এটা হচ্ছে পুকুদের ভাত। পুকুদের ভাত মাংস সব এক জায়গায় না মিশিয়ে দিলে ওরা খায় না, আগেই বলেছি। আজকে পুকুদের ভাতে দিয়েছি হচ্ছে গাজর, ভাত, মাংস আর মাছ। এটা হচ্ছে ভাত, মাংস, ভাত আর মাছ একসঙ্গে, ভাত বলছি, মাছ আর মাংস একসঙ্গে না দিলে ওরা কিন্তু খায় না, মানে ছোট থেকে এটাই ওদের অভ্যেস আর কি। এটা হচ্ছে পেখমের খাবার, এটা পুটু, সেটা প্লুটোর, এটা পুকুর। পুকুদের খাবারে প্রচুর পরিমাণ জল মেশানো থাকে, কারণ পুকুরা একদম জল খেতে চায় না। আর পেখমের খাবারে জল মেশানো থাকে না, কারণ পেখম পর্যাপ্ত পরিমাণ যা শরীরে জলের প্রয়োজন পড়ে সেটাই খায়, মানে তার থেকে বেশি খায়। সেই জন্য ওদের খাবারে আমি জল মেশাই না। এইটা হচ্ছে পেখমের খাই খাই রূপ। এই যে এইটা আমি লাগিয়ে দিই, কারণ ও সব লোমচোমগুলো ভিজে যায় সে কারণে। পেখম খাই খাই রূপে।